নমস্কার, আমি সুমিত চৌধুরী। অন্যান্য দিনের মতোই আজকেও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দেব প্রাইমারি ইন্টারভিউ সম্পর্কিত। তো প্রাইমারি বিদ্যালয় মানেই এখন যে কথাটা মাথায় চলে আসে সেটা হলো মিড ডে মিল। আর এই মিড ডে মিল থেকে কিন্তু প্রাইমারি ইন্টারভিউতে অনেক প্রশ্ন ধরতে পারেন ওরা, মানে ওরা দেখতে পারে যে তুমি কতটা জানো মিড ডে মিল সম্পর্কে। তো সেই তথ্যগুলো আমি একে একে আমার বোর্ডে লিখে রেখেছি, তো পারলে তোমরা এই তথ্যগুলোকে নোট করেও রাখতে পারো। তো আমি এখন একে একে এই মিড ডে মিল সম্পর্কিত আলোচনাগুলো করছি, তো দেখে নাও। প্রথমে আমি 1 নম্বরে মিড ডে মিল কোথায় এবং কোন সালে প্রথম চালু হয়েছিল, এটা কিন্তু যে প্রথমে তোমাদের ধরতে পারে যে মিড ডে মিল কবে চালু হয়েছিল, এরকম কিন্তু প্রশ্নের কোনো উত্তর হয় না। মানে কোনো একটা নির্দিষ্ট দিনে তো মিড ডে মিল চালু হয়নি, ভারতবর্ষের কোনো একটা নির্দিষ্ট স্থানে আগে চালু হয়েছে, তারপরে আস্তে আস্তে ভারতবর্ষে গোটা ভারতবর্ষ জুড়ে চালু হয়েছে, বা পশ্চিমবাংলায় একটা সময় মিড ডে মিলটা চালু হয়েছে। তো স্টেপ বাই স্টেপ আমি লিখে রেখেছি। সবার প্রথম হচ্ছে মিড ডে মিলটা চালু হয়েছিল তামিলনাড়ু রাজ্যে। তামিলনাড়ু রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী কুমারস্বামী কামরাজ, তিনি 1955 সালে পরীক্ষামূলকভাবে তিনি একটা বিশেষ তার রাজ্যে চালু, বিশেষ একটা স্থানে চালু করেন। তারপরে গোটা ভারতব্যাপী চালু হয় 1995 সালের 15ই আগস্ট। 1995 সালের 15ই আগস্ট এটা গোটা ভারতব্যাপী এটা মিড ডে মিল চালু হয়। তো মিড ডে মিলটা আমাদের এই পশ্চিমবঙ্গে কিন্তু বা পশ্চিমবঙ্গেও চালু হয়েছিল, কিন্তু রান্না করা যে খাবার পশ্চিমবঙ্গে সেটা চালু হয়েছিল 2003 সালের জানুয়ারি মাসে। 2003 সালের জানুয়ারি মাসে আমাদের পশ্চিমবঙ্গে মিড ডে মিল চালু হয়েছিল, যেটা রান্না করা খাবার, বা এটাকে মিড ডে মিলই বলা হয়। মিড ডে মিল কেন না মধ্যাহ্ন ভোজন, মানে দিনের মাঝখানে এটা তোমাদের রান্না করা খাবারটা ছাত্রছাত্রীদের মধ্যে সরবরাহ করা হয়, সেজন্য এটা মিড ডে মিল বলছে। আচ্ছা, মিড ডে মিলের বর্তমান নাম কি? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মিড ডে মিল নাম, mid day meal আমরা বলি, কিন্তু মিড ডে মিলের একটা বর্তমান নাম হয়েছে, সেটা হচ্ছে পিএম পোষণ। পিএম পোষণ বা পোষণ শক্তি নির্মাণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা মাথায় রাখবে। আর একটা হচ্ছে মিড ডে মিলে কেন্দ্র এবং রাজ্য উভয়ই কিন্তু এই মিড ডে মিলের অর্থ বহন করেন। ঠিক আছে, তাহলে মিড ডে মিলের যে কেন্দ্র কিছু দেয় এবং রাজ্য কিছু দেয়, সেটা পার্সেন্টেজটা হচ্ছে কেন্দ্র 60% দেয় এবং রাজ্য 40% দেয়। কেন্দ্র হচ্ছে 60% দেয় এবং রাজ্য দেয় 40%। আর হচ্ছে বলছে অর্থের অনুপাত, অর্থটা কত, পরিমাণটা কত, মানে কেন্দ্র কত টাকা দিচ্ছে, মানে কেন্দ্র রাজ্য মিলে যে টাকাটা দিচ্ছে সেটা কত টাকা, সেটা হচ্ছে প্রাথমিকের ক্ষেত্রে 6 টাকা 78 পয়সা করে দেওয়া হচ্ছে এবং উচ্চ প্রাথমিকে দেওয়া হচ্ছে 10 টাকা 17 পয়সা করে। তাহলে প্রাথমিকে দেওয়া হচ্ছে 6 টাকা 78 পয়সা আর উচ্চ প্রাথমিকে 10 টাকা। যেহেতু তোমরা উচ্চ প্রাথমিকের প্রাইমারির ক্ষেত্রে আমি বলছি, সেহেতু তোমাদের এটা মনে রাখার সেরকম কোনো প্রয়োজন নেই। তোমাদের যেহেতু প্রাথমিক অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে স্তরটা, সেক্ষেত্রে 6 টাকা 78 পয়সা করে পার ক্যান্ডিডেট দেওয়া হয়, পার ক্যান্ডিডেট, প্রত্যেক ক্যান্ডিডেট পিছু দেওয়া হয় এবং তার সাথে 100 গ্রাম চাল থাকে এবং তার সাথে 100 গ্রাম চাল দেওয়া হয়। তো আরেকটা জিনিস মাথায় রাখবে, যদি কোনো দিন বিদ্যালয়ে 100% স্টুডেন্ট যদি উপস্থিত থাকে তাহলেও কিন্তু 100%-এর টাকা কিন্তু দেওয়া হয় না, দেওয়া হয় 80% স্টুডেন্টের টাকা। তো সেটা মানে অন্য দিনের থেকে সেটা ম্যানেজ করে নিতে হয়। যাক, এইসব ব্যাপার নিয়ে ইন্টারভিউয়াররা কোনো কিছু জিজ্ঞাসা করবেন না, তোমাদের শুধু এটুকু মনে রাখবে 6 টাকা 78 পয়সা করে দেওয়া হয় আর পার্সেন্টেজটা 60:40, 40 হচ্ছে রাজ্য, 60 হচ্ছে সেন্ট্রাল। আচ্ছা, আর এই প্রকল্পটি কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত দেওয়া হয় না, প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা ভাগ করে দেওয়া হয়েছে, মানে টাকার বরাদ্দ, এবং ষষ্ঠ থেকে অষ্টম আরেকটা বরাদ্দ করা হয়েছে। আচ্ছা, এবার যেটা মানে মিড ডে মিল থেকে এই সাধারণ বিশেষ কয়েকটাই থাকতে পারে, মিড ডে মিল থেকে কিন্তু এর বেশি তোমাকে প্রশ্ন করবেন না ওনারা, মানে মিড ডে মিলে একদম ইতিবৃত্তান্ত অত কিছু জিজ্ঞাসা, মানে সাধারণ অতি সাধারণ বিষয়গুলো সেইগুলো আমি লিখে রেখেছি, সেইগুলো ছাড়া আশা করি ওনারা কিছু জিজ্ঞাসা করবেন না, বা এইগুলি মনে রাখাটাই ঠিক আছে। আর কিছু মিড ডে মিল থেকে সিচুয়েশান বেসড প্রশ্ন আসতে পারে, সিচুয়েশান বেস প্রশ্নগুলো আমি সেটাও লিখে রেখেছি কিছু, কেমন এরও বাইরে অনেক প্রশ্ন আসতে পারে, সেটা তোমরা নিজেরা নিজেরা তোমরা চিন্তা ভাবনা করবে কি প্রশ্ন আসতে পারে মিড ডে মিল থেকে। তো আমিও কিছু লিখে রেখেছি, তোমরা কমেন্টও করতে পারো যে এই প্রশ্নের উত্তর কী হবে, আমাকে জিজ্ঞাসা করতে পারো। তবে আমি যেগুলো প্রশ্ন করেছি সেইগুলোর মোটামুটি আলোচনা আমি আজকে করে দিচ্ছি। সেটা হচ্ছে, তোমার বিদ্যালয়ে যদি কোনো দিন রাঁধুনি এলো না, তুমি হয়তো প্রধান শিক্ষকের দায়িত্ব আছো, তুমি কি করবে? রাঁধুনির কাজ তো রান্না করা বিদ্যালয়ে, আর তুমি যেহেতু একজন সহকারী শিক্ষক, তুমি পাঠদান করবে। তো প্রধান শিক্ষকও সেদিন নেই, ধরো তুমি প্রধান শিক্ষকের দায়িত্বে আছো, রাঁধুনি নেই, তাহলে কি মিড ডে মিল বন্ধ যাবে? নিশ্চয়ই না। মিড ডে মিল গুরুত্বপূর্ণ জিনিস, বাচ্চাদের পুষ্টির জন্য প্রয়োজন, মিড ডে মিল তো বন্ধ করা যাবে না। তাহলে কি করবে? এই ধরনের প্রশ্নের যদি উত্তর দিতে হয়, তুমি এইভাবে উত্তরটা দেবে, স্যার, প্রথমত এই রকম রাঁধুনি যে আসবে না, এটা তো প্রতিদিনের ঘটনা নয়, একদিনের ঘটনা বা একদিন বা দুদিনের ঘটনা হতে পারে কোনো কিছু ঘটলে রাঁধুনিদের। তো আমিও কিছু কেমন রান্না জানি, তো আশা করি ওই একদিন বা দুদিন আমি আমার সহকারী আরও যারা শিক্ষক বা শিক্ষিকা থাকবেন তাদের সহায়তায় এই মিড ডে মিলের কার্য আমি সম্পন্ন করতে পারবো, মানে রান্নাবান্না করে নিতে পারবো। এবং বিদ্যালয়ে যে মক পার্লামেন্ট থাকে, সেই মক পার্লামেন্টে যে খাদ্যমন্ত্রী থাকে, সেই খাদ্যমন্ত্রীর সহায়তাও আমি নেব বা পরামর্শ নেব। বা যখন ছাত্রছাত্রীদেরকে খাদ্য পরিবেশন করা হবে বা মিড ডে মিলের ওই খাদ্য পরিবেশন করা হবে, তখন প্রয়োজনে ওই শিক্ষক শিক্ষিকারা বা আরও যারা হায়ার ক্লাসের, হায়ার ক্লাস বলতে ওই 5 ক্লাস 4 বা 5-এর স্টুডেন্টরাও সাহায্য আমি নিতে পারি। এটুকুই ঠিক আছে। হ্যাঁ, তো এর বেশি আর বলার প্রয়োজন নেই। তো এর থেকে আর আশা করি এমনভাবে বলে দেবে তুমি জানো না, ওরা আর কাউন্টার প্রশ্ন করতে পারে, এমন কিছু বলো না যাতে কোনো বিতর্কের সৃষ্টি হয়। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্নে আসি। খাবারে বিষাক্ত কিছু যদি পড়ে যায় কি করবে? তুমি কি সেদিনের মিড ডে মিল বন্ধ রেখে দেবে? ছেলেরা কি তাহলে খাবে না? এটা যদি ইয়ে হয়, অবশ্যই যেন বলবে যে মিড ডে মিল বন্ধ রেখে দেবো, এটা কিন্তু কখনোই বলবে না। তোমরা এটাই বলবে যে যদি মিড ডে মিলে বিষাক্ত কিছু পড়ে যায়, সেটা যদি একদম ওই রান্না করার প্রথম পর্যায়ে ঘটে, তো সেই খাবারকে আমি ফেলে দিয়ে ভালো করে বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন করে রান্নার ব্যবস্থা করব।
আর যদি একদম অন্তিম পর্যায়ে ঘটে, মানে একদম খাবার সময়ে যদি এই ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু আমি সেদিনে আর মিড ডে মিলের রান্না করা খাবার হয়তো দিতে পারবো না ছাত্রছাত্রীদের। তো সেদিনে আমি কিছু শুকনো খাবারের ব্যবস্থা করব। সেটা প্রয়োজনে আমি বা আরও যারা সহকারী শিক্ষক শিক্ষিকারা থাকবেন, তাদের সহায়তায় এই ব্যবস্থা আমি করব। ঠিক আছে, এইটুকু বললেই ওনারা বুঝে যাবেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এবারে হচ্ছে কি না, তুমি কি মিড ডে মিল খাবে? এটা একটা কিন্তু বিতর্কিত প্রশ্ন। তুমি <coughs> mid day meal তো বাচ্চাদের জন্য মানে সরকার চালু করেছেন, বিদ্যালয়ের যেসব অপুষ্টিতে ভোগা ছাত্রছাত্রী আছে বা আমাদের রাজ্যের যেসব প্রাইমারি লেভেলের ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য। তাহলে তুমি তো একজন শিক্ষক, তুমি কি এই মিড ডে মিল খাবে? এর প্রশ্নের উত্তরে কিন্তু বিতর্কের কিছু নেই, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলা থাকলেও আমি যেটা বলছি, কারণ স্কুলে কিন্তু একটা টেস্ট রেজিস্টার বলে একটা জিনিস থাকে, মানে তোমাকে কিন্তু আগে সেই খাবার খেয়ে দেখতে হবে। সেই খাবার যদি সঠিক গুণ সম্পন্ন হয়, সঠিক মানের হয়, তবে তুমি ছাত্রছাত্রীদের খাবার অনুমতি দেবে, কেমন? তাহলে অবশ্যই তুমি বা কোনো সহকারী শিক্ষক খাবেন। তাহলে বলতেই পারো, হ্যাঁ স্যার, আমাকে তো মাঝে মাঝে খেতেই হবে, রান্নাটা ছাত্রছাত্রীদের সঠিক গুণগত মানের হচ্ছে কিনা, ছাত্রছাত্রীরা সঠিক মানে খাবারটা টেস্টফুল হচ্ছে কিনা, হ্যাঁ সেটা আমাকে তো দেখতেই হবে না, তাহলে আমি তো খাবোই। আচ্ছা, পরের প্রশ্নে আসি, মিড ডে মিলের উদ্দেশ্য কি? মিড ডে মিলের উদ্দেশ্য কি? এটা খুবই সাধারণ, এটা সবাই জানে। মিড ডে মিলের আমাদের রাজ্যে অনেক প্রান্তিক জায়গার ছাত্রছাত্রীরা তো অপুষ্টিতে ভোগেই, সেই থেকেই তো মিড ডে মিলের একটা মানে মিড ডে মিলটাকে এই সার্বিকভাবে সমস্ত স্কুলে বা শিক্ষালয়ে সরকারি প্রতিষ্ঠানে এটা চালু করা হয়েছে। তো শিশুরা যাতে অপুষ্টিতে না ভোগে সেই জন্য 1 নম্বর পয়েন্ট পড়বে, শিশুরা যাতে অপুষ্টিতে না ভোগে বা শিশুর যাতে সার্বিক মানে পুষ্টির যে সার্বিক বিকাশ সেটা যেন হয়। আর দ্বিতীয়ত শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করা বা শিক্ষার্থীরা যাতে ড্রপ আউট না হয়ে যায় বা বিদ্যালয় ত্যাগ না করে, তার জন্য এই মিড ডে মিলটাকে সরকার গ্রহণ করেছেন বা মিড ডে মিলটা পরিকল্পনা করেছেন। আচ্ছা, পরের প্রশ্ন, কিচেন গার্ডেন, কিচেন গার্ডেন সম্বন্ধে কিছু জানা আছে? কিচেন গার্ডেন এই ব্যাপারটা কি? কিচেন গার্ডেন হলো বিদ্যালয়ে একটা ছোট্ট বাগান, যে বাগানে থাকবে অনেক শাকসবজি এবং ফলমূল। এই শাকসবজি এবং ফলমূল কারা চাষ করবে? ছাত্রছাত্রীরা এবং ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা, ঠিক আছে? এবং সেটা কেন করা হয়? কারণ বিদ্যালয়ে যে মিড ডে মিল হয়, সেই মিড ডে মিলের পুষ্টির গুণমান যাতে আরও সঠিক হয়, সেই জন্য এই সমস্ত কিচেন গার্ডেনে চাষ করা হয়। এছাড়া আর একটা কি না, ছাত্রছাত্রীরা কিন্তু এর ফলে নিজের হাতে নিজে কাজ করতে শিখবে এবং এর সাথে সাথে আনন্দ পাবে। এই জন্য কিচেন গার্ডেন একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনে প্রত্যেকটা বিদ্যালয়ে। হয়তো অনেক বিদ্যালয় নেই, আবার মানে পরিকাঠামো নেই বা করার মতো নেই, কিন্তু অনেক বিদ্যালয় আবার আছে। তো যে বিদ্যালয়ে পরিকাঠামো আছে কিচেন গার্ডেন করার মতো, সব অবশ্যই কিচেন গার্ডেন একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো এইগুলো কিন্তু তোমরা মিড ডে মিল সম্পর্কিত প্রশ্নগুলো করবে। মিড ডে মিলে আশা করি এর বাইরে কিছু দেবে না। আর যদি কিছু হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কি ধরনের প্রশ্ন তোমরা প্রশ্নের উত্তর চাও, আমি অবশ্যই কমেন্ট সেকশানে দেব। আর তার সাথে সাথে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার দিয়ে দেব, সেই হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ করব, সেই গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবে। সেইখানে কিন্তু আলোচনা হবে যে কীরকম প্রশ্নের উত্তর কীভাবে দেওয়া যেতে পারে, সেখানে আমি ভয়েস মেসেজ করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই থাক যে মিড ডে মিল সম্পর্কিত যে প্রশ্নগুলো। তো এর পরের দিনে আমি আরও বিশেষ কিছু কিছু তথ্য বা তোমাদের প্রশ্নের উত্তর আমি দেব। যেমন তোমার এলাকা ভিত্তিক কিছু প্রশ্ন থাকতে পারে, এলাকার তোমার ভিত্তিক কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন ওনারা করতে পারেন সেইগুলো আমি তোমাদের বলে দেব। আর স্কুলের আরও কিছু বিষয় তোমাদের আমি মানে স্কুলের প্রশাসনিক ব্যাপারগুলো আমি তোমাদের বলে দেব। পরের দিন তোমরা অবশ্যই এই ভিডিও দেখে নিও। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। নমস্কার।